আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা দেখব যে এরকম একটা ভগ্নাংশের ভাগ কিভাবে করা যায়। বিশেষ করে ক্লাস সিক্সে যারা পড়ে, ক্লাস সিক্স ফাইভ, এদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো এই ধরনের ভাগ আমরা কিভাবে করতে পারি। প্রথম কাজ হচ্ছে, এখানে দেখো নর্মালি একটা প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে, এখানে কিছু করা যাচ্ছে না। এখানে দেখো এরকম ভাবে দেওয়া নাই, এখানে সমস্ত দেওয়া আছে। প্রথম কাজ হচ্ছে আমরা গুণের সময় আমরা যেটা করছি, যোগের সময় যেটা করছি, বিয়োগের সময় যেটা করছি, এখন আমরা সেম এটাই করব। প্রথম কাজ এই ভগ্নাংশটার যে সমস্ত আছে এটা আমরা ভেঙে নিয়ে এরকম একটা ভগ্নাংশ তৈরি করব, তারপর আমরা ভাগ করতে হবে। শুরু করা যাক। প্রথমে যা আছে তাই লিখে নেবো। সাতাশের নিচে বত্রিশ ভাগ, এটা দিয়ে গুণ করলে কত হচ্ছে? চার চারে চার ছক চার ছক চব্বিশ, চব্বিশের সাত যোগ করলে কত হয়?
চব্বিশ,
চব্বিশের সাথে একত্রিশ, নিচে কত? ছয়।
ছয়,
এখন কথা হচ্ছে এরকম ভাবে কি কোনো ভাগ করা সম্ভব? সম্ভব না। আমরা কোনোদিন এরকম ভগ্নাংশে এরকম কোনো ভাগ করতে পারি না বা সম্ভব না। যার কারণে ভাগ করতে হলে আমরা ভাগকে কি বানাতে হয়? গুণ বানায় নিতে হয়। এটাকে প্রথম আমরা এই ভাগ চিহ্নকে উঠাই দিয়ে গুণ চিহ্ন তো বানাবো, তারপর আমরা গুণের নিয়মে করতে পারবো। তো ভাগকে যদি গুণ বানাতে চাই তাহলে আমরা কি করা লাগবে? পরের যে ভগ্নাংশটা থাকবে এটা কি হবে? উল্টে যাবে, বিপরীত হয়ে যাবে, নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে।
নিচে যাবে।
তো আমরা যদি লিখি সাতাশের নিচে বত্রিশ, বত্রিশ, ধরো এটা দিলাম। এখানে এবার আমরা ভাগের পরিবর্তে কি দেবো? গুণ দিলাম।
গুণ
এবার এটা কি উল্টে যাবে না?
হ্যাঁ
তাহলে ছয়ের নিচে
একত্রিশ।
একত্রিশ,
একত্রিশ, বোঝাতে পারছি?
হ্যাঁ,
হ্যাঁ।
এবার উপরে উপরে গুণ আর নিচে নিচে গুণ, নিচে ভাগ, উপরের গুলো উপরে গুণ করবো, নিচে গুলো নিচে গুণ, মানে লবের সাথে লব গুণ আর হরের সাথে হর গুণ।
ভাগ, নিচে হর
তো সাতাশ গুণন ছয় আর নিচে বত্রিশ গুণ একত্রিশ সমান সমান সাতাশ এক ছয় দ্বারা গুণ করলে কত হচ্ছে? সাতাশ এক ছয় দ্বারা ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, ছয় দুগুণে বারো আর চারে ষোলো, একশো একশো
বিয়াল্লিশ, দুই, চার সাতাশ সাত ষোলো,
বাষট্টি।
বাষট্টি। আর নিচে গুণ করলে কত হয়? বত্রিশে যদি আমরা একত্রিশ দিয়ে গুণ করি, তিন দুই একে দুই, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন ত্রিকে নয়, একবার কাটা ছয় নয়, আচ্ছা দুই নয় নয়, নয়শো
তিন, বত্রিশ, নয়,
বিরানব্বই।
বত্রিশ, নয়শো বিরানব্বই। কি হয়েছে?
নয়শো বিরানব্বই।
বিরানব্বই।
এটাই হচ্ছে আমাদের উত্তর।
অ্যান্সার।
ধন্যবাদ।